আসসালামু আলাইকুম।
আমরা পারি পেয়ারা চিনি।
আজকে দেখুন আমি নহটা বিদিরপুর বসন্ত খেদরে ওখানে পেয়ারার বাগানে আছি।
এখানে উমকি দুটা দিয়ে দিবা,
এটা আমাদেরই বাগান। এখানে দেখেন কত সুন্দর পেয়ারা উঠেছে, আরো অনেক ফুল ধরেছে। এই যে মনে মনে করেন বড় বড় কিছু হয়ে গেছে, এগুলো এখানে ধরেন পলিথিন দিবে যেখানে পেয়ারা, এগুলো আস্তে আস্তে বড় হবে।
তার লেগে ব্যাগ নিতে হয়, ব্যাগ আনতে হয়।
কত সুন্দর এখানে চারি সাইডে গোটাটাই আপনার পেয়ারা। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে পাশে দেখেন ফুল ধরেছে, আবার এই যে বড় বড় হয়ে গেছে, প্রচুর ফুল ধরেছে পরিমাণের। এই পেয়ারা থাই খুবই সুন্দর, মিষ্টি, খুব সুস্বাদু। এই যে সাইডেও আছে কিছু, এখানে পলিথিন লাগাতে বাকি আছে, পলিথিন দিবে। আবার এই যে সাইডে আরো দেখেন কি পরিমাণে ধরছে। এখানে সার বিষ টিষ দেওয়া হয়, তাহলে খুব তাড়াতাড়ি বাড়ে। খুবই মিষ্টি পেয়ারা এখানকার। পুরা ভিডিওটা দেখতে থাকুন চারি সাইডে। আবার এই যে সাইডের দিকে আছে, এই যে পারে কিছু পেয়ারা আছে, এগুলো বড় বড় কিছু হয়েছে, কিছু ভেঙেছে আমি পেয়ারা।
চলো।
আবার এই যে পাশে দেখেন কিছু পেয়ারা আছে। মানে পেয়ারা বাগান থাকলে খালি যখনই উঠে তখনই মনে ধরেন হাটে চলতে হবে, না দিলে পোকা ধরে যায় ঠিক মতন। হ্যালো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।